কিন্তু কোনোদিন বলেছেন, ঘরের এক কোণে ছোট্ট একটা বিগ্রহকে রেখেছেন, ধুলো ময়লায় তার গা ভরে গেছে, কোনোদিন ভালোবেসে বলেছেন, গোপাল আয় না, তোর মুখে যে ময়লা পড়ে আছে বাপ মুছে দি? বলি না তো। যত সম্পর্ক, যত ভালোবাসা সংসারের জন্য, ভগবানের জন্য কোথায়? শাস্ত্রে বলছেন,
দয়া ওগো দয়া।
শাস্ত্রে বলছে যে প্রেম, যে ভক্তি, যে ভালোবাসা আমরা স্বর্গ থেকে পেয়েছিলাম ভগবানকে দেওয়ার জন্য, সেই প্রেম, সেই ভালোবাসা সংসারে দিয়ে আমরা নিঃস্ব হয়ে গেছি, রিক্ত হয়ে গেছি। কি বাবা ভেবে দেখুন, সেই প্রেম, সেই ভালোবাসা সংসারে দিয়ে আজ আমরা নিঃস্ব হয়ে গেছি। সেই ভালোবাসা, সেই প্রেম একদিন আমার সঙ্গে বিদ্রোহ করবে। কি মা, তাই না? আপনারা দেখবেন অতি যত্নের সন্তান, আমার পুত্র, আমার কন্যা, কতদিন, যতদিন এই সংসারে আপনি দিতে পারবেন, যেদিন আর দিতে পারবেন না, ওরাই আপনার পথের কণ্টক হবে। কে? আপনি দুদিন প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে থাকুন, দেখবেন সংসারের চরিত্র, যাদেরকে এত ভালোবাসতেন ওরাই বলবে ভেজাল মরলে বাঁচি। এই হলো সংসার। কি মা? এই জন্য যে ভালোবাসা আমরা ভগবানকে দেব বলে পেয়েছিলাম, সংসারে দিয়ে আজ আমরা নিঃস্ব হয়ে গেছি, রিক্ত হয়ে গেছি। ভেবে দেখুন, বৃষ্টির জল অতি পবিত্র নির্মল, ভেবে দেখুন, কিন্তু সেই জলটা যখন ডোবায় পড়ে পচে গলে নষ্ট হয়, ওই জল যেমন খাওয়ার উপযোগ্য থাকে না, তদ্রূপ যে প্রেম, যে ভক্তি আমরা স্বর্গ থেকে পেয়েছিলাম ভগবানকে দেওয়ার জন্য, সেই প্রেম, সেই ভালোবাসা সংসারে দিয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য মিশে সেই প্রেম, সেই ভালোবাসা আজ দূষিত হয়ে গেছে। তাই ওই প্রেম ভক্তির দ্বারা আর ভগবানকে লাভ করা যায় না। এই জন্য আসতে ভগবান বলছে, তোমরা যদি আমাকে পেতে চাও ধন ঐশ্বর্য দিয়ে নয়, অধিকার নিয়ে আমার ভালোবাসো, আমাকে ভয় পেয়ে ভালোবেসো না, অধিকার নিয়ে ভালোবাসো। যদি আমাকে লাভ করতে চাও, সে অধিকার আছে মা। ভেবে দেখুন, জজ যখন কোর্টে থাকে তার একটা সই একজনের মৃত্যুদণ্ড হয়, কিন্তু সেই জজ যখন বাড়িতে আসে তার ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলে বাবার পাশে, বাবা আমার না ঘোড়ায় চড়তে খুব ইচ্ছা হয়েছে, তুমি একটু ঘোড়া সাজো না, আমি তোমার কাঁধে চড়ি। জজ ডেকে বলে, মা তোর সাহস তো কম নয়, কিরে আমার একটা সই একজনের মৃত্যুদণ্ড হয় আর তুই আমার ঘোড়া সাজতে বলছিস? মেয়ে ডাক দিয়ে বলে, বাবা জজ আসো, তুমি কোর্টে আসো, বাড়িতে কিন্তু তুমি আমার বাবা। ছোট্ট মেয়ের ভালোবাসার কাছে জজ বাবাও কিন্তু ঘোড়া হয়ে যায়। দেখেছেন? জজ না খেয়ে কোর্টে চলে যাচ্ছে, স্ত্রী ডাক দিয়ে বলছে, দাঁড়াও, তুমি যেতে পারবে না, আমি তোমার জন্য রান্না করেছি, খেয়ে যাও। জজ বলল, তোমার সাহস তো কম নয়, আমাকে বাধ্য করছো। আমি এখন শাসক, আমি মানুষকে সাজা দিই, আর তুমি আমাকে বাধ্য করছো। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, জজ আছো, তুমি কোর্টে আছো, বাড়িতে তুমি কিন্তু আমার স্বামী। স্ত্রীর মধুর ভালোবাসার কাছে জজ স্বামী কিন্তু বশীভূত হয়ে যায়। রাত জেগে জজ পড়াশুনো করছে, ছুটে গিয়ে বৃদ্ধা মা বইটা কেড়ে নিয়ে বলছে, খোকা, রাত অনেক হয়েছে, তুই ঘুমা, আমি তোকে পড়তে দেবো না। জজ ডেকে বলছে, মা, আমি কি আর ছোট আছি? আমি যে জজ, আমাকে শাসন করছো যে। মা ডাক দিয়ে বলে, খোকা রে, সন্তান কোনোদিন বাবা মার কাছে বড় হয় রে। তুই আমার কাছে যেমন ছিলিস আজ তো তেমনই আছিস বাপ। দেখেছেন, মায়ের এই বাৎসল্য প্রেমের কাছে জজও কিন্তু শিশু হয়ে যায়। এটাই হয়, ভগবান তেমন বলছে, এ জগতে যে যে যেমন ভাবে আমাকে উপাসনা করে, আমি ভগবান ঠিক তেমন করেই ভক্তের মনোবাসনা পূর্ণ করি। যে যত মাং প্রবর্তন্তে তাং স্থতৈব ভজম্যহম। দেখেছেন? এই জন্য এই অধিকারটা নিয়ে ভগবানকে ভালোবাসতে হয়, তবে তো ভগবানকে পাওয়া যায়। এ অধিকার তো আমাদের নাই, আমরা ভগবানকে পাবো কি করে? তাই তো সেই করুণাময় ভগবান সেই ব্রজের অপ্রাকৃত প্রেম ভক্তি রস তিনি অযাচিত ভাবে জগৎকে দেওয়ার জন্য ভগবান এবার ভক্ত হয়ে নবদ্বীপে আবির্ভূত হয়েছেন। জানেন, বৃন্দাবনে ব্রজগোপীদের যে প্রেম ভক্তি তিনি আস্বাদন করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় ওটা তিনি জগৎকে জানাতে পারেন নাই। আপনি আমি যত ভালো খাবার খাই না কেন, খেয়ে যতটা তৃপ্তি পাই তার চেয়ে অধিক তৃপ্তি পেতাম যদি জগৎকে সেটা জানানো যেত, তার রূপরস গন্ধের কথা, তার স্বাদের কথা জগৎকে বলা যেত। কি বাবা? তদ্রূপ স্বয়ং ভগবান ব্রজগোপীদের প্রেম ভক্তি রস তিনি আস্বাদন করেছিলেন, দুঃখের বিষয় ওটা তিনি জগৎকে জানাতে পারেননি। এই অপূর্ণতাটা ভগবানের ভিতরে ছিল, তাইতে ভগবান এবার ভক্ত হয়ে জগতে এলেন। দেখেছেন? আহা বাবা, যে ফুল যতই সুগন্ধযুক্ত হোক না কেন, সেই ফুল যতক্ষণ প্রস্ফুটিত না হয় ততক্ষণ কিন্তু তার গন্ধ বাইরে বিকশিত হয় না। আমার গোবিন্দ সেই ফুল বটে।
যিনি ব্রজে প্রস্ফুটিত হতে পারেননি, কিন্তু ব্রজ ছেড়ে নদিয়ায় এসে সেই ফুল প্রস্ফুটিত হয়ে কৃপার বাতাসের হিল্লোলে ভক্তিরূপ সুগন্ধে সমস্ত জগৎকে তিনি উদ্ভাসিত করেছেন। দেখেছেন? এটাই আমার মহাপ্রভুর কৃপা। কি দিয়েছেন? কি অপূর্ণতা ছিল ভগবানের। চৈতন্য চরিতামৃত লিখেছে, কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখে তুহু ভোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া দেখিনু ময়ূর, ভাবিয়া দেখিনু মনে, রাধার প্রেম বিনে এ বাসনা পূর্ণ নাই হয়। তাই রাধা চরণ গুরু করি, রাধার ভাবকান্তি অঙ্গে ধারণ করি, এবার আমি নবদ্বীপে হইব উদয়। কইছন রাধা প্রেমা, কেমন সেই রাধা প্রেম, কইছন মধুরিমা, কেমন সেই প্রেমের মাধুরী, কইছন সুখে তুহু ভর। রাধারানী যে আমাকে ভালোবাসেন, তিনি আমাকে ভালোবেসে কোন সুখে সুখী হন, এই তিনটি বিষয়ের প্রতি লোভবশবর্তী হইয়া রাধার কমনীয় ভাবকান্তি অঙ্গে ধারণ করিয়া স্বয়ং ভগবান এবার ভক্ত হয়ে নবদ্বীপে আবির্ভূত হয়েছে।
ভগবান ও ভগবান
তাই তো বৈষ্ণব গীত কবি কি অপূর্ব পদাবলীখানা লিখেছে, দেখুন কি লিখেছে। আহায়া কি নবদ্বীপ চন্দ্র
আর কি নবদ্বীপ চন্দ্র রে, আজ কি নবদ্বীপ চন্দ্র।
যেন চাঁদের উদয় হয়েছে রে,
দেখো চাঁদের উদয় হয়েছে রে,
ওই নদিয়ার
ওগো নদিয়া
নিতাই গৌর হরি বল হরি বল। দেখো গৌর চাঁদের উদয় হয়েছে।
ভাগ্যাকাশে, ওগো নদিয়ার ভাগ্যাকাশে,
আমার গৌর চাঁদের উদয় হয়েছে।
নদিয়ার ভাগ্যাকাশে দেখো গৌর চাঁদের উদয় হয়েছে। আজ কি নবদ্বীপ
চন্দ্র
আজ কি নবদ্বীপ চন্দ্র।
মায়েরা খুব মন দিয়ে কথাগুলো শুনতে হবে। কি অপূর্ব পদাবলী লিখেছে দেখুন। আজও কি নবদ্বীপ চন্দ্র, দেখলাম আজও সেই নবদ্বীপে পূর্ণ চাঁদের আবির্ভাব হয়েছে। কি বাবা, আজও দেখতে পেলাম সেই নবদ্বীপে পূর্ণ চাঁদের আবির্ভাব হয়েছে। আচ্ছা মা, যারা নবদ্বীপে গেছে তারা যদি বলে মশাই কতবার নবদ্বীপে গেলাম আর এলাম, দেখলাম না যে, কি বাবা? কিন্তু শাস্ত্রে কি বলছে? অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে সে লীলা দেখিবারে পায়। আজও দেখলাম সেই নবদ্বীপে পূর্ণ চাঁদের আবির্ভাব হয়েছে। তবে ওই নবদ্বীপে নয় বাবা, আজও একটা নবদ্বীপ আছে, সেটা অপ্রাকৃত নবদ্বীপ, সেটা হলো অহৌতুকী নবদ্বীপ। সেটা কোথায় গো? যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই নিজ ভাণ্ডে। এই যে নবদার বিশিষ্ট দেহ, গুরু কৃপা যদি হয় কালই এই নবদ্বীপে পূর্ণ চাঁদ আমার গৌর হরির দর্শন পাওয়া যায়। কি বাবা, এ বড় তত্ত্বের কথা। কে বলেছে ভগবানকে দেখা যায় না? অবশ্যই দেখা যায়। কি বাবা, একটা কথা বলি শুনুন, বেশি দিন লাগবে না, মাত্র একটি সপ্তাহ আপনি আমাকে দিন। দেহের ভিতরে যে ষড়রিপু দশ ইন্দ্রিয় আছে, একে সংযত করে আপনি সাধন ভজন করুন। এই এক সপ্তাহ পরে আপনি গুরুচরণে আশ্রয় করে এই নখানা দরজা জানালা বন্ধ করে একটা যোগ আছে, যারা গুরুতত্ত্ব জানে, যতদিন না এই গুরুর গুরুত্ব বুঝবে না বুঝবে ততদিন আত্মতত্ত্ব সম্বন্ধে নিজে জানতে পারবে না। এই জন্য সেই গুরুর কাছ থেকে এই নখানা দরজা জানালা বন্ধ করে একটা যোগ আছে, এই যোগটা যদি করতে পারেন দেখবেন অকলঙ্ক পূর্ণ শশী তার এই দ্বিদল পদ্মে অনায়াসে আপনি দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি মা, যার ঘরে পূর্ণিমার লাগার আগে ঘন ঘন আমাবস্যা হয়, সেই ঘরে কখনো গৌর চাঁদের দর্শন সম্ভব নয়।
প্রভু হে প্রভু হে,
একবার চন্দ্র প্রস্খলিত হলে সপ্ত পাতালের তলায় চলে যায়। আমার দেহে আছে সেই সপ্ত পাতাল, সাতখানা সাগর। ভেবে দেখুন, একবার চন্দ্র প্রস্খলিত হলে সপ্ত পাতালের তলায় চলে যায়, আবার একাদশী থেকে চাঁদের উৎপত্তি হয়। কিন্তু আপনি আমি প্রত্যেক দিন কামনার বশীভূত হয়ে প্রত্যেক দিন নিজের চন্দ্রকে নিজে ধ্বংস করছি। এই দেহটা অন্ধকার পরিপূর্ণ হয়ে থাকে, লক্ষ লক্ষ জীব হত্যা পাপ দেহে বাসা বাঁধে। এই ব্রহ্মহত্যা পাপ নিয়ে আপনি যতই কৃষ্ণ ভজন করেন না কেন, কোনোদিন কৃষ্ণ প্রাপ্তি হবে না ভাই।
দেখেছেন? এই জন্য দেহ রক্ষার হেতু হলো সাধনার ভজন, তাতে যদি সঙ্গমেতে হয় বিন্দুর পতন, কেমনে দেহ রক্ষা হতে পারে? বিন্দুরূপী কৃষ্ণ এরা নিত্য হত্যা করে। বিন্দুরূপী কৃষ্ণ এই দেহে বর্তমান, মুহূর্তে তেজিলে হয় সমাধি সমান। দেহের চাঞ্চল্য যখন হয় বিপরীত, ভজন ঘরে গেলে নাহি থাকে হিতাহিত। দেহের চাঞ্চল্য যখন স্থির রূপে রয়, যেভাবে যে ডাকে তার শান্তি জগৎময়। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এই জন্য আগে নিজে নিজেকে জানতে হবে কি আছে আমার মধ্যে, কোন শক্তি বলে বেড়াই আমি চলে বলে, কোন শক্তির অবর্তমানে হইবে পতন, সে কথা আমরা কেউ একবার ভেবে দেখি না। তিনি আছে বলে আপনার আমার এত মূল্য আছে, তিনি নাই তো এ জগতে আপনার আমার কোনো মূল্য নাই। তাকেই আজও আপনি আমি চিনতে পারিনি, ভগবানকে চিনব কি করে? আস্তে আস্তে মা, কথা নয় কিন্তু, এই জন্য কথাগুলো মনোযোগী হতে হবে। এসব কথা না সহজে চিত্তে আকর্ষণ করে না, এই জন্য কীর্তন আমরা বুঝি না। এই কীর্তন এই জন্য নাচানাচির মধ্যে ডুবে গেছে। এখন মানুষ রূপ দেখে কি নাচ দেখে, কিন্তু কীর্তনের যে তত্ত্ব এটা আপনি আমি সহজে উপলব্ধি করতে পারি না। ভেবে দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল 18 দিন, যেখানে পাণ্ডব কর্তৃক কুরুবংশ ধ্বংস হলো, আর রাজৈশ্বর্য সব পাণ্ডবরাই পেল। কি বাবা, তাই না? কিন্তু এ শুধু তথ্য, তত্ত্বটা আজও বুঝিনি। কি কুরুক্ষেত্রের যুদ্ধ আজও হচ্ছে, তত্ত্বে কি বলছে? সংসার ক্ষেত্র কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র ধ্বংসক্ষেত্র, কুরুক্ষেত্র সংসার ক্ষেত্র, কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র। এই ধর্মক্ষেত্রে আপনি যদি কর্ম ভালো করতে পারেন, অনায়াসে আপনি ভগবানের চরণ পাবেন। কিন্তু এই সংসারে যদি আপনার কর্ম খারাপ হয়, ধ্বংস আপনার অনিবার্য। ভাবুন তো বাবা, কুরুক্ষেত্রের যুদ্ধে কত সেনা মারা গেল 18 দিনে, কিন্তু এই সংসার রূপী কুরুক্ষেত্রের ময়দানে 5 মিনিটের যুদ্ধে তার চেয়ে অধিক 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 সেনা প্রত্যেক দিন মরে যাচ্ছে। কি তাই না? তত্ত্বে লিখেছে, কুরুক্ষেত্র বলি যারে ভারত ভূমিতে, দিব্য জ্ঞানে দেখলে পাবে মাতৃজনিতে, জনিতে জন্ম মৃত্যু দেখো দেখাইয়া, কামনায় পড়িয়া জীব মরিছে যাইয়া, ধারণ নাই ধর্ম করে পতনে মরণ, ইয়া হইতে কুরুক্ষেত্র নাহি ত্রিভুবন। ভেবে দেখুন, 18 দিনে কত সেনা মারা গেল, কিন্তু 5 মিনিটের যুদ্ধে তার চেয়ে অধিক অধিক সেনা মরে যাচ্ছে। কি করে মরছে? রিপুগণ নিত্য রমণ নিয়ে যুদ্ধক্ষেত্রে যায়, কামনায় পড়িয়া জীব অকলে মরয়, কিন্তু বিন্দু আবর্তন যার শনিতে হয়, কোন কোন ভাগ্য।